মিরপুরের দুর্ভেদ্য উইকেটে এবার পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার লক্ষ্য নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। বোলিংয়ে মুস্তাফিজ, সাকিব, শরীফুলরা দুর্দান্ত। ব্যাটিংয়ে আস্থা যোগাবেন পারভেজ ইমন, জাকের আলী অনিকরা। সিরিজ নিশ্চিত হয়ে গেছে আগেই, তাই তো হোয়াইটওয়াশের লক্ষ্য নিয়ে নামা তৃতীয় ও সবশেষ টি টোয়েন্টিতে বাংলাদেশের একাদশে আসতে যাচ্ছে একাধিক পরিবর্তন। এই ম্যাচে বাংলাদেশের সেরা একাদশে কারা জায়গা পেতে পারেন সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিংয়ে তানজিদ তামিম ও পারভেজ ইমন আস্থা জোগালেও গেল ম্যাচে সুযোগ দেওয়া হয় নাইম শেখকে। যদিও নাইম সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হন, সাত বল খেলে করেন মাত্র তিন রান। ফলে সিরিজের শেষ ম্যাচে তামিমের ফেরার সম্ভাবনা জোরালো হচ্ছে। তবে কোনো কারণে যদি নাইমকে আরেকবার সুযোগ দেয়া হয় তবে সেটা তার জন্য হতে পারে দলে টিকে থাকার সবশেষ লড়াই। মহাগুরুত্বপূর্ণ তিন নম্বর পজিশনের কঠিন দায়িত্ব পালন করবেন অধিনায়ক লিটন দাস। এই সিরিজে এখনও লিটনের ব্যাট না হাসলেও সবশেষ ম্যাচে অধিনায়কের কাছে দায়িত্বশীল ইনিংসের আশা ভক্তদের। ভালো মন্দের মিশেলে চলছে তাওহিদ হৃদয়ের ব্যাটিং পারফরমেন্স। গেল ম্যাচে রানের খাতাই খুলতে পারেননি তিনি, তবুও এই ম্যাচে দলের মিডল অর্ডারের দায়িত্ব থাকবে হৃদয়ের কাঁধে। মিরপুরের কঠিন ব্যাটিং উইকেটে শামীম পাটোয়ারি, জাকের আলী অনিকদের দায়িত্ব যেন একটু বেশি, যেমনটা গেল ম্যাচে অনিক করে দেখিয়েছেন ফিফটি হাঁকিয়ে। জাকের শামীমরা যদি ঠিকঠাক দায়িত্ব পালন করতে পারেন তবে পাকিস্তানের বিপক্ষে সেটাই তৈরি করে দেবে বড় ব্যবধান। সঙ্গে মিরপুরের বোলিং বান্ধব উইকেটে পার্ট টাইমার শামীমের বোলিং হতে পারে বোনাস। স্পিন বিভাগে আবারও দলকে নেতৃত্ব দেবেন শেখ মেহেদী। তার ব্যাটিং পারফরমেন্সও দলের জন্য গুরুত্বপূর্ণ। তবে সিরিজ নিশ্চিতের পর পাকিস্তানি ব্যাটারদের মোকাবিলা করতে নাসুম আহমেদকে এই ম্যাচে সুযোগ দেয়া হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। বিশ্রামের চিন্তা না থাকলে রিশাদ হোসেন একাদশে জায়গা পাবেন অবধারিতভাবেই। সিরিজের দুটো টি টোয়েন্টিতে পাকিস্তানি ব্যাটারদের নাস্তানাবুদ করে ছাড়েন মুস্তাফিজুর রহমান। সফরকারীদের হোয়াইটওয়াশ করতে দ্য ফিজের বোলিং কারিশমার ওপর অনেকটাই নির্ভর করবে দল। মুস্তাফিজের সাথে পেস বোলিং ইউনিটে দুর্দান্ত জুটি শরীফুল ইসলাম, তানজিম সাকিবদের। যদিও শেষ ম্যাচে তাদের কাউকে বিশ্রাম দিয়ে তাসকিন কিংবা সাইফুদ্দিনকে সুযোগ দেয়া হতে পারে। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, বাংলাদেশ চাইবে টানা তৃতীয় জয়ে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করতে। বৃহস্পতিবার বাংলাদেশ সময় খেলা শুরু হবে সন্ধ্যা ছয়টায়।